হ্যালো বন্ধুরা, তো আমার দিদি বাড়ি এসে আমি ভিডিওটা শুরু করে দিলাম। তো আমার জামাইবাবু খাচ্ছে মুড়ি দিয়ে মাংসের ঝোল। তো আজকে জন্মদিন আছে আমার দিদির মেয়ে, তো চলো কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই তোমাদের সঙ্গে। তো এই দেখো মাংসর তরকারি, মানে মাংস কষা হয়েছে, আর এইদিকে আছে পায়েস। তো এই দেখো পায়েস, গুড়ের পায়েস করেছে আমার মা। তো চলো পরে আবার কথা হচ্ছে। তো এই সব হয়ে গেলে, মাংসটা হয়ে গেলে তারপরে রাইস করবে আমার জামাইবাবুই, সব রান্না বান্না করছে। তো চলো রাইসটা যখন বসাবে আবার তোমাদের সঙ্গে দেখাবো, তো সঙ্গে থাকো। তো এদিকে আমার জামাইবাবু জলটা গরম হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিচ্ছে, ভাতটা প্রায় হয়েই এসছে। তো এবার রাইসটা করা শুরু করে দেবে। এদিকে ফোনে কথা বলছে আর রাইসে মানে ভাত করছে রান্না। তো আমার জামাইবাবু একা একাই করছে সব, আমরা শুয়ে বসে আছি। এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, রাইসটাও কমপ্লিট করে ফেলেছে ভাজাভুজি করে। এই দেখো রাইসটা মা খাচ্ছে, আর এদিকে ভেজে রেখেছে, এই এখনও রাইসের ভাত রয়েছে মিশাবে। তো চলো সঙ্গে থাকো। তো এদিকে এখনও রেডি করছে আমার জামাইবাবু, আজকে সব রান্না বান্না করলো একা একা, তো কষ্ট হয়ে গেছে। দেখো এদিকে আমার জামাইবাবু তাড়াহুড়ো করছে, বিয়ে বাড়ি যাবে, আমি বিয়ে বাড়ি নেমন্তন্ন আছে। তো এদিকে এখন আমরা শুধু ভিডিও করছি, আমি আর সবাই বসে বসে দেখছে। তো চলো এদিকে কেক কাটা হচ্ছে, তো বাইরে যেয়ে আবার দেখি কতদূর কেক কাটা আরম্ভ হলো। তো সঙ্গে
এ বড় লাইট জ্বালা।
ডাক সবাইকে। Happy birthday to you, happy birthday to you, happy.
এ তাহলে আরেকবার কাট।
ইস, কেকে ঢাক, কেকটা ঢাক।
কেক নিয়েও চলে যাচ্ছে এবার।
ওর কেক ও নিয়ে চলে যাচ্ছে আগে।
হ্যাপি বার্থডে হয়ে গেল।
ও বলু, বলু,
তোর মা। হ্যাঁ,
আপাচকু
আমি কোনা রাহুল এদিকে শোন।
এ বলুকে দে, বলু কাম পাখি আছে।
ভূমিকা দিয়েছিস?
দীপা, ওর একটা মাস্টার আসবে, রেখে দিবি। হ্যাঁ,
তুইও আছিস, তোর জন্মদিন নাকি ও সবাইকে খাওয়াচ্ছে।
দিলি।
আমি এনে অভি দাঁড়াও, তোমাদের দিচ্ছি।
কেকটা খুব ভালো খেতে।
তো এদিকে কেক টেক কাটা হয়ে গেছে। আমার ছেলের শরীরটা ভালো না, আমার মেয়ে খাওয়াতে বসে গেছে, ওই দেখো খাবে না। আমি বললাম তোর ভাইকে একটু খাইয়ে দে। এদিকে আমার বাবাও বসে গেছে, ওই যে যার জন্মদিন সে কেমন করে দেখছে, লোভ দিচ্ছে খা। ক্যামেরাটার কাছে আঙুলটা দিয়ে রাখো, আর দিস না, গা গোলাচ্ছে, দিস না।
দেখো দাদা কাঁপাচ্ছে কিন্তু।
খাপাস না তো ভালো লাগে না।
আমি ভালো ফ্রেম করে দিলাম।
কি হয়েছে? অল্প করে দে। দিস না, সলিড this না।
দাদা খাবি না?
এ লক্ষ্মী, সবই তো সলিড গামলার মধ্যে।
সলিডই মাসি সব। সাইড প্লিজ, সাইড প্লিজ।
দেখি সব দেখি বাটিটা নিয়ে আসি।
আর সর না, দেখ কেমন করছে।
আর দিস না, আমার গা গোলাচ্ছে, আমার খেতে ইচ্ছে করছে না।
শুটিং শেখাচ্ছি মধুকে।
ও সর, তোরা তো বসে আছিস, আমি দেবো। মুখটা দেখ কেরম করছে।
দেখি এ বসে পড়, এইখান থেকে মাংস কেকটা কাটিয়ে দে।
নে, আর করতে হবে না। ও দিদা, জলের বোতলটা দাও তো।
এ অপুচন লেগছিস।
এ দাদা, তোর বলে খিদে পেয়েছে বল। না, আমার
এই।
হ্যাঁ।
জন্য লেগ এনেছে তো।
তো আমি খাচ্ছি আস্তে আস্তে, সবাই বসে পড়েছে আমার পাশে খেতে, আমি একা একা খাচ্ছিলাম। আর আমার তো মরণের শীত পড়েছে আজকে, অনেকটা রাত হয়ে গেছে, এখনও বাড়ি যেতে পারিনি। তোমার দাদা ভাইও কী করছে জানি না, ওই যে আমার দিদির ছেলে আমার পাশে বসে, মানে আমার খাওয়া দেখে সবার খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি বসে পড়েছে। তো আমার দিদি আর আমার মা শুধু খায়নি, আর আমার দিদির মেয়েটা, আর সবাই খাওয়া হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, সঙ্গে থাকো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমার দিদির ছেলে দেখো পেছনে দেখাচ্ছে। তো চলো বাড়ি যাবো এখন, ওরা খেয়ে দিয়ে উঠবে। আমি আমার আমি বসে, তারপরে ও বসছে, এখনও খাওয়া হয়নি। এদিকে আমার দিদির মেয়েও এরকম করছে। তো চলো আমার এই ভিডিওটা এখানে শেষ করছি। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো সবাইকে টাটা, গুড নাইট।